গভর্নর বানিয়ে পাঠিয়েছেন একটা প্রতিযোগিতায় আমি চ্যাম্পিয়ন হয়েছি ওনার ছেলে হয়েছে রানারা কেন সে চ্যাম্পিয়ন হতে পারে নাই এই কারণে আমার মাথায় লাঠি দিয়ে তিনটা বাড়ি মেরেছে বিচারটা দিছে কার দরবারে কথা বুঝেন নাই বোধ হয় অমরে ফারুকের দরবার অমরে ফারুক বললেন চাই আগামী বছরের অমুক তারিখ আমি সব গভর্নরদেরকে ডেকে হিসাব নিতে ওই দিন তুই থাকবি পারবি না মিশনে বলে পারবো মানে অবশ্যই পারবো ওই দিন সাত রাজ্য থেকে সাত গভর্নর হাজির গভর্নরদের ছেলেরাও হাজির মিশরিও হাজির সাত গভর্নরের কাছ থেকে সাত এলাকার খোঁজ খবর নেয়ার পরে ফারুক বললেন মিশরি সামনে আসার পরে বললো আমর ইবুল আস তুমি মিশরের গভর্নর তোমার ছেলে সহ তুমি আসো আমর ইবুল আস এসে সামনে বসে রইলেন এবার বললেন ও আমর ইবনুল আসের ছেলে তুমি নাকি ইবনুল আকরামিন গভর্নরের ছেলে তুমি যা বলবা মিশরে নাকি তাই হবে তোমার নাকি অনেক দাপট নিজে একটা লাঠি এনে মিশরের হাতে দিয়ে বলল এবার তোর মাথায় যতটা মারছে তুই ততটা গুনে গুনে মার আমি দেখব আমর আব্দুল আস দেখবে আমর আব্দুল আসের ছেলেরে তুই এখানে মার সে বলতেছে থাক আপনি বলছেন এতেই যথেষ্ট মারা লাগবে না আমি মাফ করে দিলাম ওমরে ফারুক বলল খবরদার মার মার ওর মাথার মধ্যে মিশরিফ ওমরে ফারুকের ধমক শুনে ভয়ে ভয়ে তিনটা বাড়ি মারল এই বাড়ি মারা দেখেও ওমরে ফারুকের হৃদয় ঠান্ডা হয় নাই লজ্জায় আমর ইবদুল্লাস বয়স হয়ে গিয়েছে সাহাবা মাথা তখন টাক মাথায় চুল নাই লজ্জায় মাথাটা হেট হয়ে মাথাটা নিচু করে রেখেছে এবার রাগের চোটে ওমরে ফারুক বললেন এবার আমর ইবদুল আসের টাক মাথার মধ্যে একটা মার মার কেন ছেলেকে শিক্ষা দিতে পারে নাই আমার ইবদুল্লাস জনগণ তাদেরকে দেখভাল করার জন্য তোমাদেরকে পাঠানো হয়েছে তাদের উপর কোনো অত্যাচার করার জন্য নয় চিল্লাই বলেন ঠিক এরকম নেতা কয়টা লাগবে কয়টা ওই নেতার নাম কি বাইশ জায়গায় বিশ্বনবী কয় একটা ওমরে ফারুক বলে আর একটা

শুনবেন শুনতে উনি স্বপ্নে দেখলেন একটা লাল মোরগ নাকি তিনটা ঠকুর মেরেছে কয়টা মানে জুমার নামাজে জিলহজ মাসের শেষ সপ্তাহে জুমার নামাজে বললেন যে একটা লাল মোরগ তিনটা ঠকুর মেরেছে মুগীরা ইবনে শু'বা রাদিয়াল্লাহু তাআলা হুরদাস আবু লুলু আল মাজুসি এই লোকটা খঞ্জর বানাতে পারতো

সিদ্ধার্থ উম সারি খুশি নেই বদল হাজার যে

এক সাহাবীকে টান মেরে সামনের দিকে নিয়ে গেলেন তুমি নামাজের ইমামতি করাও আর ওমরে ফারুককে বাকিরা ধরাধরি করে পেছনে নিতে আরম্ভ করলেন আর এই আত্তাই আক্রমণ যে করেছে সে কাতারের মাঝখান দিয়ে যেতে আরম্ভ করলো আর দুই দিকে ছুরি মারতে আরম্ভ করলো তেরো জন সাহাবীর গায়ে ছুরি মেরেছে সাতজন সাহাবা স্পট ডেথ জায়গায় মৃত্যু এই ভয়ঙ্কর অবস্থা দেখে এক সাহাবী বুরনুস এক ধরনের জুব্বা আছে মাথাওয়ালা অনেকে জ্যাকেট পরছেন না এরকম মাথাওয়ালা লম্বা জুব্বা আছে আর ওরা শীতে পড়ে মাথাওয়ালা এই মাথাওয়ালা জুব্বা বের করে এক সাহাবী জালের মতো তার দিকে উড়ে উড়ায় মারল ওই বুর্নুসের মধ্যে পেঁচিয়ে আবুল উলু মাটিতে পড়ে গেল আর সুইসাইড করে ফেলল নিজের বুকে নিজে মেরে আত্মহত্যা যেই সাহাবিকে ইমামতির জন্য দাঁড় করালেন উনি ছোট্ট সুরা দিয়ে প্রথম রাখাতে সুরাল কাউসার দ্বিতীয় রাখাতে সুরাতুল এখলাস দিয়ে নামাজ শেষ উমরে ফারুক বেহুস উমরে ফারুক কি হ্যাঁ বেহুশ সবাই কান্নাকাটি করতেছে সবাই দেখতে গেলেন এখন হুশ ফিরে না মুখের মধ্যে মুখ খুলে রাষ্ট্রের চিকিৎসক মুখের মধ্যে দুধ দিলেন ওই নাভি দিয়ে দুধ বের হয়ে যায় পাকস্থলী কেটে ওখান দিয়ে দুধ বের হয়ে যাচ্ছে তারা বলল ওনারে বাঁচানো সম্ভব না দেখেন হুশ ফিরে কিনা হুশ ফিরলে ওনার পরে কে আমির হবে উনি যেন প্যানেল ঠিক করে দিয়ে যায় সবাই তাকিয়েছে উমরে ফারুকের চোখের দিকে আল্লাহ মেহেরবানীতে ঘন্টা খানিক পরে উনি চোখ খুললেন চোখ খোলার পরেই বলেন নাই ওমা আমি মরে যাই চোখ খোলার পরে উনি বলেন নাই কে মারলো আমারে চোখ খোলার পরে উনি বলেন নাই আমার পরে নেতা কে হবে চোখ খোলার পরে সর্বপ্রথম কথাটি ছিল আসল্লাহ নাস আমার নেতৃত্বে যে ফজরের নামাজটা শুরু হয়েছিল এটাকে ঠিকমতো তোরা পড়েছিলি আমার নেতৃত্বে যে ফদরের জামাত শুরু হয়েছিল সেটা ঠিকঠাক মতো সমাপ্ত হয়েছিল কিনা আগে বলছি কিনা বলতে পারলেন না অনেকগুলা লাগে না এরকম নেতা একটাই যথেষ্ট যে গোটা বিশ্বকে কাঁপায় দিতে পারে চিল্লাই বলো ঠিক আমরা চাই আমাদের ছেলেগুলো উমরে ফারুকের মতো বড় হোক আমরা চাই আমাদের ছেলে মেয়েগুলো খাব খোবাইব সৈয়দনা আলী উসমান আবু বকর রাদি আল্লাহ তালহুর অনুসরণে বড় হোক ঠিক না আমরা একটা অমর চাই যিনি আমাদেরকে সালাতের শিক্ষা দিয়ে গিয়েছেন এনতেকালের আগে বলেছেন সাল্লা নাস এজন্য আমরা যেন নামাজ কখনো নষ্ট না করি আল্লাহর জামিনে দিন বাস্তবায়ন আসাধ্য হুমফি আমরিল্লাহ আমার ওমর রাদি তালান তালহুর তো এত কঠোর কেউ ছিলেন না তাই দিন বাস্তবায়নে আমরা যেন কাউরে ছাড় না দেই সবার আগে আল্লাহর দিন সবার আগে আল্লাহর কোরআন সবার আগে আমার ইসলাম ঠিক কি না চাইলেই কেউ এদেশ থেকে ইসলাম রে দিতে পারবে না যে দেশে ধোনির সাথে সাথে সূর্য ডুবে যায় সে দেশে আর কিছু থাকবা না থাকে আমার ইসলাম থাকবেই আর কিছু থাকবা না থাকে আমার কোরআন থাকবেই সে ইসলামের সাথে থাকতে রাজি আছেন তো কোরআনের সাথে থাকতে রাজি আছেন তো